হত্য অপমান হল খোলা পানি বরর কি করিলি অরাজ্য বম্পায় ও গালি মুর এক গর্ত করে মুখ দি নি তৈ নির্মাণ যন্ত্র

কেতিয়াবা অৰণ্যৰ মাজে কেতিয়াবা স্বৰ্গৰ নন্দনকান আৰু কেতিয়াবা এই পাতালৰ অন্ধ এইবোৰেতো আমাৰ জীৱন পিছে তোমাৰ আনন্দৰ ৰহস্য কি

কিন্তু দৈত্যপতি মিশাতে লপিলা তুমি দূর লপ এই কথাটা পৈমূর্ত হয় বুধ কইব কোয়া সকল ভাঙি পতি দৈত্যপতি তোমার এই বৰ লাভৰ উদ্দেশ্য হৈছে তোমার পুত্র পুত্র আর দানবর হতে মিলি এই ধরাতে নিজের আধিপত্য বিস্তার করা কিন্তু বর্তমান কোনো নাই বংশরা তোমার এই ধরার বৈক্ষ দেবর কি সকলে হরি হরর হাতত নিস্পরাণ দিলে বিখর তো না রাম দেবর কি হেয়া হেয়া মিশা দেবর

শান্তার কারণে কেন তো ওর রখে মোর বংশ ডাককারী হে কপটিয়া বিষ্ণু আর Богу অহংকারক মই নকর খবর তাইয়ে চত আসে বিষ্ণু ভক্ত কিবা ভক্ত এই ধরার বৈক্ষতে অকলোকে অকলোকে মই করি মে

আহা দেব প্রথমে মানে তোমাকে কর আহা দেব

সক্রান্ত কিন্তু কত পলাই হারিব দেবর্ষী দেবর্ষী দেবর্ষী